ড্রাইভারের ছেলে কোথাকার! লজ্জা করে না তোর? তুই তো একজন সাধারণ ড্রাইভারের ছেলে। তুই কি ভেবেছিলি আমি তোমার মতো একটা ড্রাইভারকে ভালোবাসবো? তোর যোগ্যতা নেই, ছিল না, কখনো হবে না। Get out!
জীবনে এমন একটা সময় আসে যখন পুরো দুনিয়া একসঙ্গে চিৎকার করে বলে, তুই কিছুই না, তোর মতো গরিবের ছেলের কখনো কিছু হবে না, তুই সারা জীবন এই অভাবের মধ্যেই কাটিয়ে দিবি। কিন্তু সময় তার জন্যই অন্য একটা গল্প লিখে রাখে, একটা গল্প যা ছিঁড়ে ফেলে না পারার সমস্ত শেকল। আজকের গল্পটা ঠিক সেই রকম একটা সত্যি ঘটনা থেকে অনুপ্রাণিত। কলেজের সবচেয়ে সাদাসিধে নম্র ছেলেটাকে তার বন্ধু বান্ধবীদের সামনে একটা অহংকারী বড়লোকের মেয়ে চিৎকার করে বলেছিল, তুমি জানো তুমি কে? তুমি একটা ড্রাইভারের ছেলে। হ্যাঁ, তোমার বাবা আমাদের বাড়ির ড্রাইভার। তুমি কি ভেবেছিলে আমি তোমার মতো একটা ড্রাইভারের ছেলেকে ভালোবাসব? এই কথা শুনে ছেলেটা যা করেছিল তা শুনলে তোমার বুক কেঁপে উঠবে। তাই বন্ধুরা, আমার একটাই অনুরোধ, পুরো গল্পটা শেষ পর্যন্ত শোনো আর শেষে কমেন্টে জানাও ছেলেটার কাজ কতটা সঠিক ছিল। চলো আর দেরি না করে শুরু করি। সকালটা কুয়াশায় ঢাকা। কলকাতার পার্ক স্ট্রিটের কাছে একটা চায়ের দোকান থেকে ধোঁয়া উঠছে। রাস্তার ধারে দাঁড়িয়ে একটা ছেলে, কাঁধে পুরনো ঝোলা ব্যাগ, মুখে অভাবের ছাপ স্পষ্ট, কিন্তু চোখ দুটোতে এক অদ্ভুত দৃঢ়তা। তার নাম অর্জুন রায়, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষের ছাত্র। লেখাপড়ায় সে অসাধারণ, ক্লাসের সবচেয়ে কঠিন প্রশ্নের উত্তর সে একা দিতে পারে। কিন্তু ভাগ্য তার পাশে কখনো দাঁড়ায়নি। তার বাবা রামেশ্বর রয় একটা বড় আইএএস অফিসারের বাড়ির পার্সোনাল ড্রাইভার। সকাল থেকে রাত অবধি গাড়ি চালান। মাসের শেষে যে কয়েক হাজার টাকা পান তা দিয়ে সংসার চালানোই যেন যুদ্ধ। অর্জুন অনেকক্ষণ বাসস্টপে দাঁড়িয়ে। অবশেষে একটা বাস এলো। সে তাড়াহুড়ো করে উঠল। কন্ডাক্টর টিকিট চাইতেই অর্জুন পকেট থেকে একটা দশ টাকার নোট বার করে দিল। কন্ডাক্টর বলল, আর পাঁচ টাকা লাগবে, গতকাল থেকে ডিজেলের দাম বেড়েছে। অর্জুনের মুখ শুকিয়ে গেল। তার পকেটে আর একটা কয়েনও নেই। যাওয়ার সময় বাসে ওঠে, ফেরার সময় হেঁটে আসে, এটাই তার নিয়ম। সে কন্ডাক্টরকে মিনতি করে বলল, দাদা, আজ কিছু নেই, কাল দিয়ে দেব। কন্ডাক্টর তাচ্ছিল্যের সুরে বলল, টাকা নেই তো বাসে উঠিস কেন, নেমে যা। এই বলে ধাক্কা মেরে তাকে রাস্তায় নামিয়ে দিল। অর্জুনের চোখে জল চলে এলো। সে একবার চোখ বন্ধ করে ভগবানকে স্মরণ করে হাঁটতে শুরু করল। আজ ক্লাসে অনেক দেরি হয়ে যাবে। অভাব বড় নিষ্ঠুর, এমনকি একজন ছেলের চোখ থেকেও জল বের করে ছাড়ে।
কয়েক ঘন্টা হাঁটা, পা ফুলে গেছে। অবশেষে কলেজে পৌঁছল। ক্লাস তখন শুরু হয়ে গেছে অনেকক্ষণ।
প্রফেসর গম্ভীর গলায় বললেন, এত দেরি কেন? বাইরে দাঁড়াও। অর্জুন মাথা নিচু করে বাইরে দাঁড়িয়ে রইল। ক্লাসের সবাই তাকিয়ে আছে, কেউ মুখ টিপে হাসছে, কেউ ফিসফিস করে বলছে। কারণ এই কলেজে বেশিরভাগ ছেলেমেয়ে ধনী ঘরের, তাদের বাবা বড় ব্যবসায়ী, উচ্চপদস্থ অফিসার। আর অর্জুনের বাবা একজন ড্রাইভার। তাই তাকে কেউ বন্ধু বলে মানে না, শুধু তাচ্ছিল্য আর অপমান করে। কিন্তু অর্জুন এসবতে ভেঙে পড়ে না। সে জানে, যার বাবার টাকা পয়সা নেই, তার রাস্তা কাঁটায় ভরা। প্রায় কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকার পর প্রফেসর বোর্ডে একটা খুব কঠিন অঙ্ক লিখলেন। বললেন, কে সমাধান করতে পারবে? কেউ হাত তুলল না, সবাই মাথা নিচু করে বসে। হঠাৎ প্রফেসর দেখলেন বাইরে দাঁড়ানো অর্জুনের হাত উঁচু। তুমি পারবে? হ্যাঁ স্যার। অর্জুন ভেতরে এসে বোর্ডে নির্ভুল উত্তর লিখে দিল। প্রফেসর অবাক হয়ে গেলেন, যে ছেলেকে দেরির জন্য শাস্তি দিয়েছিলেন সে এত পারদর্শী। তিনি লজ্জিত হয়ে অর্জুনকে বসতে বললেন। সেদিন থেকে অর্জুন প্রফেসরের কাছে প্রিয় ছাত্র হয়ে উঠল। কিছুদিন পর কলেজে নতুন ভর্তি হল রিয়া মুখার্জি, বড় আইএএস অফিসারের মেয়ে। দেখতে খুব সুন্দরী, স্মার্ট, কিন্তু একটু অহংকারী। প্রথমে কারো সাথে মেশেনি, কিন্তু তার সৌন্দর্য আর স্টাইলে কলেজে হইচই পড়ে গেল। কিছুদিনের মধ্যেই তার বন্ধুবান্ধবীর অভাব রইল না। একদিন টিফিনের সময় অর্জুন লাইব্রেরিতে বসে বই পড়ছে। পাশের টেবিল থেকে একটা মিষ্টি গলা শোনা গেল, এক্সকিউজ মি, তোমার পড়া শেষ হলে বইটা একটু দেবে? অর্জুন চোখ তুলে তাকাল। প্রথমবার রিয়াকে দেখল। তার মুখে মাধুর্য, গলায় সৌজন্য। অর্জুন ইতস্তত করে বলল, হ্যাঁ, অবশ্যই। রিয়া হেসে বলল, না না, তাড়া নেই, পড়ে নাও। এই ছিল তাদের পরিচয়ের শুরু। তারপর থেকে লাইব্রেরি, ক্যান্টিন, ক্লাসে কথা হতো। রিয়া লক্ষ্য করল অর্জুন খুবই বুদ্ধিমান, তার মধ্যে একটা অদম্য জেদ আছে যা অন্য ছেলেদের থেকে তাকে আলাদা করে। সেমেস্টারের ফাইনাল প্রজেক্টের সময় একদিন রিয়ার হোস্টেলে পা পিছলে হাত ভেঙে গেল। ডাক্তার বলল তিন সপ্তাহ লিখতে পারবে না। রিয়া হতাশ, প্রজেক্ট জমা না দিলে গ্রেড কমে যাবে। ক্লাসে প্রফেসর বললেন, রিয়া, তুমি বন্ধুদের সাহায্য নিতে পারো, কে সাহায্য করবে? কেউ এগিয়ে এলো না, সবাই নিজের প্রজেক্ট নিয়ে ব্যস্ত। তখন পিছনের বেঞ্চ থেকে অর্জুন উঠে দাঁড়ালো, আমি সাহায্য করব স্যার। রিয়া পিছন ফিরে তাকালো, তার চোখে কৃতজ্ঞতা। তার ধনী বন্ধুরা কেউ পাশে দাঁড়ালো না, অথচ এই ছেলে দাঁড়ালো। ক্লাস শেষে রিয়া অর্জুনকে ডেকে বলল, thank you Arjun, তুমি না দাঁড়ালে আমি বিপদে পড়ে যেতাম। অর্জুন শান্ত গলায় বলল, বিপদে সাহায্য করা একজন মানুষের কর্তব্য, এর জন্য ধন্যবাদের দরকার নেই। রিয়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তুমি অন্যরকম অর্জুন, আমি ভেবেছিলাম তোমাদের মতো ছেলেরা শুধু নিজেরটা নিয়ে ব্যস্ত থাকে, তুমি আমার ভুল ভেঙে দিলে। প্রজেক্টের কাজ করতে করতে তারা কাছাকাছি এলো। একদিন বৃষ্টিতে কলেজ ছুটির পর রিয়া ছাতা আনেনি। অর্জুন তার ছাতা দিয়ে রিয়াকে আড়াল করে নিজে ভিজে হোস্টেল অবধি পৌঁছে দিল। রিয়া বলল, তুমি তো পুরো ভিজে গেলে। অর্জুন হেসে বলল, আমার অভ্যাস আছে, কিন্তু তোমার ভাঙা হাত নিয়ে ভিজলে সমস্যা হবে।
রিয়া ধীরে ধীরে অর্জুনের প্রতি দুর্বল হয়ে পড়ল। তার সরলতা, তার যত্ন, তার বুদ্ধি সবকিছু তাকে আকর্ষণ করতে লাগল। তারা তখনও প্রেমিক প্রেমিকা নয়, কিন্তু চোখের ভাষায় অনেক কথা হতো। হঠাৎ রিয়াকে বাড়ি যেতে হলো কিছুদিনের জন্য। যাওয়ার দিন কলেজ গেটে দাঁড়িয়ে, রিয়ার বাড়ি থেকে গাড়ি আসবে। অর্জুন এসে দাঁড়ালো। তার মন ভারী। সে বলতে চায় ভালোবাসি, কিন্তু বলতে পারছে না। গাড়ি এলো, সাদা এসইউভি। ড্রাইভারের সিট থেকে নামলেন রামেশ্বর রায়, অর্জুনের বাবা। রিয়া দেখে অবাক, তার বাড়ির ড্রাইভারই অর্জুনের বাবা। তার মাথায় যেন বজ্রপাত হল। না, এটা কখনো সম্ভব নয়। তার বাবার এত স্ট্যাটাস আর এক ড্রাইভারের ছেলে। সে মুখ শক্ত করে গাড়িতে উঠল। অর্জুন যে একটা লাল গোলাপ দিয়েছিল সেটা জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দিল। বাড়ি ফিরে রিয়া পুরোপুরি বদলে গেল। অর্জুনকে এড়িয়ে চলতে লাগল। ফোন ধরে না, কলেজে দেখলে মুখ ফিরিয়ে নেয়। অর্জুন বুঝতে পারছে না কি হলো। একদিন ক্যান্টিনে দেখল রিয়া বড়লোক ছেলে রোহিতের সাথে হাসি ঠাট্টা করছে। অর্জুন গিয়ে দাঁড়াল। রিয়া, তোমার সাথে জরুরি কথা আছে। রিয়া বিরক্ত হয়ে বলল, পরে বলো। রোহিত তাচ্ছিল্য করে বলল, কিরে শুনিসনি, যা। অর্জুন বলল, এক মিনিট মাত্র, আমি তোমাকে ভালোবাসি রিয়া। রিয়া চেয়ার ছেড়ে উঠে সপাটে এক চড় কষিয়ে দিল। চিৎকার করে বলল, ড্রাইভারের ছেলে কথাকার, লজ্জা করে না তোর? তুই কি ভেবেছিলি আমি তোমার মতো একটা ড্রাইভারের ছেলেকে ভালোবাসব? তোর যোগ্যতা নেই, ছিল না, কখনো হবে না, গেট আউট। ক্যান্টিনের সবাই দেখছে। অর্জুনের গালে আগুন, চোখে জন, কিন্তু সে ভেঙে পড়ল না। চলে যাওয়ার আগে শান্ত গলায় বলল, মনে রাখিস রিয়া, এই দুনিয়ায় চিরকাল এক নিয়ম চলে না। ড্রাইভারের ছেলেও একদিন মালিক হতে পারে। তোর আজকের এই অপমান আমি সারা জীবন মনে রাখব। সেদিন রাতে অর্জুন প্রতিজ্ঞা করল, সে আর ড্রাইভারের ছেলে থাকবে না, সে হবে মালিক। কলেজ ছেড়ে সে শহরের একটা গ্যারেজে মেকানিকের কাজ শিখতে শুরু করল। বাবাকে বলল, আজ থেকে তুমি আর ড্রাইভারই করবে না, আমি সংসার চালাব। দিনে গ্যারেজে কাজ, রাতে পুরনো ল্যাপটপে অটোমোবাইল আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়া। সে দেখত দামি গাড়িগুলো অ্যাক্সিডেন্টে ভেঙে গ্যারেজে আসে। মনে হতো এমন কিছু বানানো যায় না যা অ্যাক্সিডেন্ট আগেই ঠেকাবে। এই চিন্তা থেকে শুরু হলো তার যাত্রা। বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম, রাত জেগে কোডিং, টেস্টিং। অবশেষে সে বানালো নেত্র, একটা এআই চালিত সুপার সেন্সার। কুয়াশা, বৃষ্টি, অন্ধকারে পাঁচশো মিটার দূরের বিপদ দেখে নিজে ব্রেক কষে। একটা ভাঙা ট্রাকে লাগিয়ে টেস্ট ভিডিও ইউটিউবে আপলোড করল। ভিডিওতে দেখা গেল ড্রাইভার ছাড়া ট্রাক ফুল স্পিডে দেওয়ালের দিকে যাচ্ছে, কিন্তু দেওয়ালের সামনে নিজে থেমে গেল। Video viral, lakh lakh view, বড় ট্রান্সপোর্ট কোম্পানি থেকে অর্ডার। প্রথম অর্ডারে লক্ষ লক্ষ টাকা। সে টিম গড়ল, কারখানা খুলল। তার কোম্পানি অর্জুন অটোমোবাইলস কয়েক বছরে দেশের সবচেয়ে বড় ব্র্যান্ড হয়ে উঠল। সস্তা, নিরাপদ, এআই চালিত গাড়ি, বিদেশি কোম্পানির তুলনায় অনেক কম দামে। দশ বছর পর অর্জুন এখন বিলিয়নেয়ার। তার কারখানা দেশের প্রতিটি প্রান্তে।
এদিকে রিয়ার জীবন বদলে গেছে। তার বাবা রিটায়ারমেন্টের আগেই দুর্নীতির অভিযোগে সাসপেন্ড। পেনশন, গ্র্যাচুইটি কিছুই পাননি। বাড়ির গাড়ি বিক্রি করে এখন ছোট ভাড়া বাড়িতে থাকেন। খেতে পর্যন্ত কষ্ট।
একদিন পেপারে বিজ্ঞাপন দেখল, অভিজ্ঞ বয়স্ক ড্রাইভার চাই। রিয়া তার বাবাকে নিয়ে অর্জুন অটোমোবাইলসের হেড অফিসে গেল। নাম শুনে তার বুক কেঁপে উঠল, কিন্তু ভাবল অন্য অর্জুন হবে। রিসেপশনে বসে অপেক্ষা। অনেক বয়স্ক মানুষ এসেছে। হঠাৎ ডাক পড়ল, মিস্টার মুখার্জি, এমডি স্যার নিজে ইন্টারভিউ নেবেন। বিশাল কেবিনে ঢুকে দেখে ইটালিয়ান স্যুটে অর্জুন। রিয়ার ব্যাগ মাটিতে পড়ে গেল। অর্জুন শান্ত গলায় বলল, বসুন মিস্টার মুখার্জি, বসো রিয়া। সিভি দেখে বলল, আইএএস অফিসার, গোল্ড মেডালিস্ট, আর আজ আমার কোম্পানিতে ড্রাইভারের চাকরি। রিয়ার বাবা কেঁদে ফেললেন, নিয়তি বাবা, সব শেষ হয়ে গেছে। আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে একটা কাজ দাও। অর্জুন হাসল, গাড়ি তো আমার বাবাও খুব ভালো চালাতেন, তাই না রিয়া? এমন সময় দরজা খুলে ঢুকলেন রামেশ্বর রায়, ধবধবে পাঞ্জাবি, সোনার ঘড়ি। রিয়ার বাবা লজ্জায় মাথা নামালেন। অর্জুন বলল, বাবা, ইনি তোমার পুরনো সাহেব, তুমি বলো কি করব। রামেশ্বরবাবু এগিয়ে এসে রিয়ার বাবার হাত ধরলেন। সাহেব, আপনি গাড়ি চালালেন কেন? আপনি অফিসার মানুষ। খোকা, ওনাকে লজিস্টিক ডিপার্টমেন্টের ম্যানেজার কর। অর্জুন অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল, মাসে দেড় লাখ টাকা, ম্যানেজার হিসাবে। কারণ আমার কোম্পানি মানুষের যোগ্যতা দেখে, বাবার পেশা দেখে নয়। রিয়া কেঁদে ফেলল, ক্ষমা কর অর্জুন, সেদিন তোকে এত অপমান করেছিলাম। আজ তুই চাইলে আমাদের বের করে দিতে পারতিস, কিন্তু তুই আমার বাবার সম্মান ফিরিয়ে দিলি। অর্জুন জানালার দিকে তাকিয়ে বলল, রিয়া, মাথা তুল। আমি প্রতিশোধ নিইনি, পরিবর্তন চেয়েছিলাম। তোমরা মাথা উঁচু করে বেরোবে, আমার কোম্পানির কর্মীরা মাথা নিচু করে চলে না। রিয়ার বাবা রামেশ্বরবাবুকে জড়িয়ে ধরলেন। রিয়া শেষবার তাকাল। অর্জুন তখন শহরের দিকে তাকিয়ে, তার চোখে শান্তি। বন্ধুরা, মানুষের পরিচয় তার বাবার পেশায় নয়, তার কাজে, তার মানবিকতায়। কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। বড় হতে গেলে ক্ষমা করতে হয়, হাত বাড়াতে হয়। সময়ের চাকা ঘুরতে দেরি লাগে না। আজ যে ধুলোয়, কাল সে শিখরে। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, আর মানুষের মতো মানুষ হও, কারণ দিন শেষে ব্যাংক ব্যালেন্স নয়, তোমার ব্যবহারই তোমার আসল পরিচয়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো, কোথা থেকে শুনছ, কমেন্টে অবশ্যই জানাও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো। তোমাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। ধন্যবাদ। পরের গল্পে আবার দেখা হবে।